দর্শক, একদিকে ব্রাজিলিয়ান লেফট উইং এর পারফরমেন্স তো অন্যদিকে ব্রাজিলের রাইট উইং এর পারফরমেন্স, এই যেন গতকাল রাতে ব্রাজিলিয়ানদের কেমিস্ট্রি জ্বলে উঠেছে। এবার চিন্তা করে দেখুন, এমন কেমিস্ট্রি যদি কার্লো আনচেলত্তি ব্রাজিলের স্কোয়াডে জ্বলিয়ে তুলে তাহলে কেমন হবে। বলছিলাম ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র এবং এস্তেভাও উইলিয়ানকে নিয়ে। দুইজন দুই প্রান্তের রাজা, একদিকে লেফট উইংয়ে কাঁপান ভিনিসিয়াস জুনিয়র, অন্যদিকে রাইট উইংয়ে কাঁপান এস্তেভাও উইলিয়ান। দুইজনেরই রয়েছে দুর্দান্ত ড্রিবলিং। বিশেষ করে গতকাল রাতে দুই ম্যাচে দুইজনের রাজার মতো পারফরমেন্স করেছেন। প্রথমেই এস্তেভাও উইলিয়ান চেলসির হয়ে মাঠে নেমে শেষ মুহূর্তে গোল করেছেন, সেই সাথে ম্যাচের মধ্যে রাইট উইংয়ে দাঁড়িয়ে একের পর এক ড্রিবলিং করেছেন এস্তেভাও উইলিয়ান। ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল জালবারে আবদ্ধ করাই যেন তার কাজ, সেই সাথে লং বল তোলাতেও এক্সপার্ট এই তারকা। তাই ব্রাজিল দলে আসলে যে রাইট উইংটা শক্তিশালী হবে তা কোনো সন্দেহের কারণই নেই। তবে এখানেই যে শেষ নয়, ব্রাজিলিয়ান তারকাদের আছে লেফট উইংয়েও রাজত্ব। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়রের ড্রিবলিং যে কেমন তা আপনারা সকলেই জানেন। ঠিক তেমনইভাবে গতকাল রাতে মাঠে নেমে রিয়াল মাদ্রিদের হয়ে জোড়া গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র, সেই সাথে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছেন ভিনি, পেয়েছেন 9.5 রেটিং। লেফট উইংয়ে একাধিক ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল জালবারে আবদ্ধ করেছেন ভিনি, সেই সাথে ভিনিকে আটকাতে গিয়ে দুটি হলুদ কার্ড অর্থাৎ একটি লাল কার্ডও পেয়েছে বিপক্ষ দলের ডিফেন্ডার। তাই তাদের দুইজনের পারফরমেন্স যে রাজত্বের মতো ছিল তা হয়তো বলার বাইরে। কিন্তু দর্শক, ব্রাজিলের মিডফিল্ড কিন্তু দুর্বল। ব্রাজিল যদি শক্তিশালী মিডফিল্ড পায় তাহলে এই লেফট উইং ও রাইট উইং এই দুইটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবে।